আসসালামু আলাইকুম। আপনার বাড়ি বা বিল্ডিংটি হলো আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। কিন্তু কখন কি গভীরভাবে ভেবে দেখেছেন আপনার এই বিল্ডিংটির প্রকৃত ওজন কত? ১ টন, ১০ টন নাকি ১০০ টন? শুনতে অবাক লাগলেও এই ওজনের সঠিক হিসাবই নির্ধারণ করে আপনার বিল্ডিংটি
কতদিন টিকে থাকবে।
আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সাধারণ গুণ ভাগ দিয়েই আপনি একজন পেশাদার ইঞ্জিনিয়ারের মতো আপনার বাড়ির মোট ওজন বের করতে পারবেন, কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই। শুধু ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিল্ডিংয়ের ওজন কেন গুরুত্বপূর্ণ? আমরা অনেকেই, বিশেষ করে গ্রাম অঞ্চলে, একজন ঠিকাদারকে ডাকি। তিনি তার অভিজ্ঞতা দিয়ে কলাম বিমের সাইজ ঠিক করে দেন। কিন্তু হিসাব নিকাশ ছাড়া শুধু অভিজ্ঞতা দিয়ে কাজ করলে কি হয়? ফলাফল আমরা প্রায়ই খবরে দেখি। এই সমস্যা শুধু বড় বিল্ডিংয়েই নয়, ছোট বিল্ডিংয়েও হয়। এর একমাত্র সমাধান হলো সচেতন এবং হিসাব নিকাশ করে কাজ করা। বিল্ডিং ওজনের দুইটি প্রধান অংশ: বিল্ডিংয়ের নিজের ওজন, বিল্ডিংয়ে বসবাসরত বাসিন্দাদের ওজন। আজ আমাদের আলোচনার কেন্দ্র হলো কিভাবে বিল্ডিংয়ের নিজের ওজন বের করা যায়। ধরুন আমরা একটি দৈর্ঘ্যে ১০ ফিট এবং প্রস্থে ১০ ফিট ছাদের ওজন বের করব। এর জন্য প্রথমে আমাদের এই ১০ ফিট বাই ১০ ফিট ছাদটিকে ১০০টি ভাগে কাটতে হবে। এই ছোট ভাগগুলির দৈর্ঘ্য ১ ফুট এবং প্রস্থ ১ ফুট, গুণ করলে পাওয়া যায় ১ বর্গ ফুট।
এই ১ বর্গ ফিটকে যদি আমরা আলাদা করে দেখি,
সবার উপরে থাকে টাইলস, সিরামিক টাইলস অথবা পাথরের টাইলস। এখানে আমরা হিসাব করব সিরামিক টাইলসের। ১২ ইঞ্চি দৈর্ঘ্য এবং ১২ ইঞ্চি প্রস্থ এই সাইজের একটি সিরামিক টাইলসের ওজন ২.৫৪ কেজি।
BNBC অনুযায়ী মাটির টাইলসের ওজন ০.২৬৮ কিলোনিউটন পার মিটার স্কোয়ার।
টাইলসের নিচে থাকে মর্টার, যা আঠার মতো কাজ করে। এটি সিমেন্ট ও বালুর মিশ্রণ। এই মর্টারের ওজন প্রতি ১২ ইঞ্চি বাই ১২ ইঞ্চিতে ২.১৮ কেজি।
BNBC অনুযায়ী ১০ মিলিমিটার দেয়ালের প্লাস্টার ০.২30 কিলোনিউটন পার মিটার স্কোয়ার।
এর নিচে থাকে কনক্রিট স্ল্যাব। প্রতি বর্গ ফিট কনক্রিট স্ল্যাবের ওজন ৩৪ কেজি। এর থিকনেস হচ্ছে ৬ ইঞ্চি। এবং সবচেয়ে নিচে থাকে সিলিংয়ের প্লাস্টারের মর্টার, যার ওজন প্রতি বর্গ ফিটে ২.৬৩ কেজি।
BNBC অনুযায়ী সিলিংয়ের সিমেন্ট প্লাস্টার প্রতি ১৩ মিলিমিটারে ০.২৮৭ কিলোনিউটন পার মিটার স্কোয়ার।
এখন সবগুলি যোগ করার পরে এক বর্গ ফুট ছাদের নিজের ওজন হয় 41.35 কেজি। আমরা ছাদটিকে 100টি ভাগে কেটেছিলাম। এখন একটি ভাগের ওজন যদি 41.35 কেজি হয়, তাহলে 41.35 গুণ 100 সমান 4135 কেজি। শুধু ছাদের ওজনই 4.2 টন। দেয়ালের ওজন বের করার পদ্ধতি। দেয়ালের ওজন বের করতে আমাদের দরকার হবে আয়তন। আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ধরুন একটি দেয়াল লম্বায় 10 ফিট, উঁচু 10 ফিট এবং পাশে 5 ইঞ্চি। গুণ করলে এর আয়তন হয় 41.7 কিউবিক ফিট। এখন বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী এক ঘনফিট ইটের দেওয়ালের ওজন প্রায় 54.6 কেজি। তো দেওয়ালের মোট ওজন আয়তন গুণ প্রতি ঘনফিটের ওজন, তাহলে 41.7 ঘনফিট পূরণ 54.6 কেজি গুণ করলে পাওয়া যায় 2275 কেজি। এভাবে আপনি আপনার বাড়ির সব দেয়াল, কলাম, বিমের ওজন আলাদাভাবে হিসাব করতে পারবেন। কলাম আর বিমের বেলায় একই রকম। আমাদের দরকার হবে আয়তন। আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এর গুণফল। এক ঘনফিট কনক্রিটের ওজন 68 কেজি। হিসাব করার পরে কলাম ও বিম যত ঘনফিট পাবো ওটার সাথে 68 কেজি গুণ করলে পেয়ে যাব বিম কলামের ওজন। আমরা আমাদের বিল্ডিংয়ে যতগুলো বিম কলাম আছে সেটার ঘনফিট বের করার পরে 68 কেজির সাথে পূরণ করলেই পেয়ে যাব বিম কলামের ওজন। এরপরে আসে বিল্ডিংয়ে বসবাসরত মানুষের ওজন। BNBC বলে একটি আবাসিক বিল্ডিংয়ে প্রতি বর্গফিট জায়গায় 18.95 কেজি করে মানুষের ওজন ধরতে হবে। তার মানে প্রতি 1 ফিট দৈর্ঘ্য ও 1 ফিট প্রস্থে 18.95 কেজি ওজন ধরতে হবে। মানে 100 বর্গ ফিটের একটি রুমে মানুষের মোট ওজন ধরা হবে 100 পূরণ 18.95 সমান 1895 কেজি বা 2 টন। শেষ কথা, ছাদের ওজন যোগ দেয়ালের ওজন যোগ কলাম বিমের ওজন যোগ লাইভ লোড সমান মোট বিল্ডিংয়ের ওজন।
এখন পুরো ওজনটিকে চার ভাগে ভাগ করলেই প্রতি কলামের নিচে কতটুকু ওজন আসবে তা পেয়ে যাব।